আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ প্রত্যেক শিক্ষার্থীরাই আশানুরূপ ফলাফল অর্জন করবে। এই ভিডিওতে জানিয়ে দেব তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের পূর্বে একটা সুখবর জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা বোর্ড থেকে। ইতিমধ্যে তোমাদের ফলাফলের যে নোটিশ, সেই নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের রেজাল্ট দুপুর দুইটায় প্রকাশ হবে। দুইটার পূর্বে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে না ওয়েবসাইটে কিংবা এস এম এসের মাধ্যমে। তোমাদেরকে রেজাল্ট দেখতে হলে দুপুর দুইটায় রেজাল্ট দেখতে হবে। সো আমরা প্রথমে দেখে নিই রেজাল্ট কীভাবে দেখবে। এখান থেকে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে। এখান থেকে প্রথম যে অ্যাপস রয়েছে এটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবে। ওপেন করার পর এখানে তোমরা রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করে এখানে তোমরা বাম পাশে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে প্রত্যেকটা বোর্ডের, এবং এখানে ডান পাশে রয়েছে এস এম এস রেজাল্ট। এখান থেকে তোমরা চাইলে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারো। সো দুইটার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। যখন রেজাল্ট পাবলিশ হয় তখন কিন্তু সার্ভার অনেক সময় বিজি থাকে, যার কারণে শিক্ষার্থীরা সাথে সাথে রেজাল্ট দেখতে পারে না। যদি সাথে সাথে রেজাল্ট দেখতে না পারো, সার্ভার বিজি থাকে, তাহলে ডান পাশে লেখা রয়েছে এস এম এস রেজাল্ট, এখানে ক্লিক করে তোমরা এস এম এসের মাধ্যমে শুরুতে রেজাল্ট দেখে নিবে এবং এরপর যখন সার্ভারটা মোটামুটি ফ্রি হবে তখন তোমরা সার্ভারে ঢুকে তোমাদের রেজাল্ট দেখে নিবে। সো তোমাদের যে সুখবর সেটা হচ্ছে রেজাল্ট প্রকাশের পর দেখা যায় যে প্রতি বছরই অনেক স্টুডেন্টের রেজাল্ট আশানুরূপ হয় না, অর্থাৎ শিক্ষার্থীরা যেই রেজাল্টটা প্রত্যাশা করে সেই রেজাল্টটা আসে না। অনেক সময় শিক্ষা বোর্ডের বিভিন্ন শিক্ষকদের ভুলের কারণে রেজাল্ট ফেল চলে আসে, অনেক সময় রেজাল্ট খারাপ চলে আসে, যেখানে তারা নম্বরগুলো যোগ বিয়োগ করার সময় ভুল হতে পারে, যার কারণে অনেক শিক্ষার্থীদের রেজাল্ট ফেল চলে আসে অথবা রেজাল্ট খারাপ হয়। অনেকে এ প্লাসের আশায় থাকেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় কোনো একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ হওয়ার কারণে এ প্লাস মিস হয়ে যায়, অথবা দুই এক নম্বরের কারণে শিক্ষার্থীর এ প্লাস কিংবা এ এরকম বিভিন্ন গ্রেড মিস হয়। সো যার কারণে শিক্ষা বোর্ড থেকে একটা সিস্টেম রেখেছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার খাতাটা পুনরায় আবার শিক্ষা বোর্ডে দেখা হবে। যদি তোমার কোনো অভিযোগ থাকে যে আমি এই সাবজেক্টে খারাপ করার কথা না, অথবা এই সাবজেক্টে আমি ফেল করার কথা না, তারপরও ফেল চলে আসছে, যদি এরকম হয় তাহলে তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়। অনেকের এ থেকে এ প্লাস চলে আসে, অনেকের ফেল থেকে পাস চলে আসে। যদি তোমাদের রেজাল্টে কোনো আপত্তি থাকে অথবা কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ সুযোগ দেওয়া হয় শিক্ষার্থীদের জন্য। সো যেহেতু এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সুযোগ দিচ্ছে, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে যদি রেজাল্টে কোনো ধরনের প্রবলেম হয় অথবা রেজাল্ট নিয়ে কোনো আপত্তি থাকে।
আশা করি বুঝতে পেরেছ। তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, রেজাল্টের সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে দিয়ে দেওয়া হবে। দুপুর দুইটায় যখনই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে সাথে সাথে আমরা তোমাদেরকে আপডেট জানিয়ে দিব, অথবা রেজাল্টের পূর্বে যে সকল আপডেট রয়েছে সকল আপডেট পেয়ে যাবেন। সামনে কলেজ ভর্তি হতে হবে এবং সামনে তোমাদের বিভিন্ন উপবৃত্তি রয়েছে, বৃত্তি রয়েছে, আর্থিক অনুদান রয়েছে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.